এটা চাঁদুরিয়া বারোয়ারি কালীতলা দুর্গাপুজো কমিটি, এটা বিরাশিতম বর্ষের শুভ উদ্বোধন হলো আজকে। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের ভার্চুয়াল উদ্বোধন করেছেন আমাদের এই পুজোর, আমরা তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এখানে চাকদার বিডিও সাহেব ছিলেন, আসুন, চাকদার বিডিও সাহেব সমীরণ কৃষ্ণ মণ্ডল ছিলেন, এখানে উপস্থিত ছিলেন আইসি চাকদা থানা অরিন্দম মুখোপাধ্যায়, জেলা পরিষদের সদস্যা সুচিস্মিতা সিংহ বিশ্বাস, পঞ্চায়েত সমিতির সভাপতি অশোক মণ্ডল ছিলেন, আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধান মৌমিতা খাটুয়া রায়, পঞ্চায়েত সমিতির আরও কর্মাধ্যক্ষ একজন মৌসুমী মণ্ডল, মিঠু পাল্লা সহ পঞ্চায়েতের সমস্ত সদস্য সদস্যরা।
এবং সকলকে অনেক শুভকামনা। খুব ভালো থাকুন, শুভ শারদীয়া।
আমরা তাদেরকেও বারোয়ারি পূজা কমিটির পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এবং আপনারা যারা এসেছেন, অগণিত মানুষ আমাদের এখানে আছে, যাদের হাতে পুজো কমিটির পক্ষ থেকে কিছু বস্ত্র তুলে দেওয়া হচ্ছে উপহার হিসেবে। আমরা যারা এখানে এসছেন তাদেরকে এই বস্ত্র দিতে পেরেও আমরা নিজেদেরকে অত্যন্ত সম্মানীয় মনে করছি যে অন্তত তারা আমাদের এখানে এসছেন এবং আমরা তাদের দিতে পারছি, এটা আমাদের সৌভাগ্য। মায়ের কাছে সকলের মঙ্গল কামনা করি, সবাই যেন ভালো থাকে। আমি সংগ্রাম গোটাকর্তা, আমি পুজো কমিটির একজন সদস্য।